আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন যে রিক এনজিওটি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে রিক এনজিওর আবেদনপত্রটি লিখতে হয়। তো এখানে সর্বপ্রথম আমরা লিখছি, সর্বপ্রথম বরাবর পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক। এখানে বিষয় বিষয় ক্রেডিট অফিসার পদের চাকরির জন্য আবেদন। মহোদয়, যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন এই যে আমি গত ষোলো আট দুই হাজার চব্বিশ ইং তারিখে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারলাম যে আপনার বহুল প্রশংসিত প্রতিষ্ঠানে ক্রেডিট অফিসার পদে চারশো জন লোক নিয়োগ করা হবে। আমি উক্ত পদের একজন আগ্রহী চাকরি প্রার্থী হিসেবে আমার প্রয়োজনীয় তথ্যাদি আপনার সুবিবেচনার জন্য পেশ নিম্নে পেশ করলাম। তো এখানে আপনার প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানাটা দিতে হবে। তো আমরা স্থায়ী ঠিকানাটা দিয়েছি, বর্তমান ঠিকানা, এখানে জন্ম তারিখ, আপনার পূর্ণ মোবাইল নাম্বার, সচল একটি মোবাইল নাম্বার আপনাকে অবশ্যই এখানে দিতে হবে, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, ধর্ম, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং শিক্ষাগত যোগ্যতা। আপনি এখানে পরীক্ষার নাম, S S C, H S C, B B A, M B A, আপনার যা যা আছে সেগুলো পর্যায়ক্রমে দিয়ে দিবেন। এখানে বিষয়গুলোর নাম আপনি উল্লেখ করে দিবেন। এবার পাশের সনটা এখানে দিয়ে দিবেন, পরে ফলাফলটা আপনি এখানে লিখে দিবেন এবং বোর্ডের স্থানে আপনি বোর্ডের স্থানগুলো লিখে দিবেন, আপনি কোন কোন বোর্ড থেকে পড়াশোনা করেছেন সেটা লিখে দিবেন। এখানে তেরো নম্বর আমরা ছয় মাস মেয়াদী কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্স সম্পূর্ণ একটি কোর্স রয়েছে সেটা দিয়ে দিয়েছি। চোদ্দ নম্বরে একটি অভিজ্ঞতা, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে এক বছরের বাস্তব অভিজ্ঞতা রয়েছে। তো এখানে আপনার অবশ্যই দুই বছরের অভিজ্ঞতা আছে, আমরা দুই বছর দিয়ে দিলাম, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা রয়েছে। এখানে পনেরো নম্বরে রয়েছে বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স রয়েছে। তো এরপরে অতএব মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা এই যে উপরোক্ত তথ্যবলীর আলোকে আমাকে উক্ত পদে চাকরি প্রদান করে সৎ ও নিষ্ঠার সহিত দায়িত্ব পালন করার সুযোগ দানে আপনার একান্ত মর্জি হয়। এখানে বিনীত নিবেদক দেওয়ার পরে এখানে আপনার সিগনেচার করার জন্য একটু জায়গা রাখবেন, সেখানে আপনি সিগনেচার করে দিবেন এবং এখানে একটা তারিখ দিয়ে দেবেন। আপনি এই তারিখটা চাইলে আপনি সবার প্রথমে মানে শুরুতেই আপনি এই তারিখটা দিতে পারেন, ওইখানে দিলেও সমস্যা নাই, ওই জায়গা দিলেও কোনো প্রকার প্রবলেম হবে না। এরপরে আপনার যেগুলো সংযুক্তি করতে হবে সে হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, জীবন বৃত্তান্ত। তো এখানে আপনারা অনেকেই বলবেন যে জীবন বৃত্তান্তটা কি দেওয়া জরুরি? আমি মনে করি হ্যাঁ, আপনার জীবন বৃত্তান্তটা দেওয়া জরুরি, কারণ আপনি যখন অ্যাপ্লাইটা করবেন আপনার এই নিয়োগ বা এই আবেদন ফর্মটা একটা ফাইলে তারা সংরক্ষণ করবে এবং আপনার জীবন বৃত্তান্তটা অন্য একটি ফাইলে সংরক্ষণ করবে। পাঁচ নম্বরে রয়েছে অভিজ্ঞতা সনদপত্রের অনুলিপি, আপনার অভিজ্ঞতা থাকলে সেটা আপনি দিয়ে দিবেন। ছয় নম্বরে ড্রাইভিং লাইসেন্সের অনুলিপি, আপনার ড্রাইভিং লাইসেন্সের অনুলিপি বা ফটোকপিটি দিয়ে দিবেন। তো এইগুলো সংযুক্ত করে একটি খামে করে খামের মধ্যে ভরে খাম লিখে সুন্দর করে পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। তো খাম যারা লিখতে পারেন না তারা কিভাবে খাম লিখবেন সেটার একটা ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা রয়েছে, যার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে খামটি লিখে নিতে পারবেন। আর জীবন বৃত্তান্ত কিভাবে বানাতে হয় সেটার একটা ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা রয়েছে, যার লিঙ্কও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।